আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল ঈদ কালেকশন নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন। একেবারে এগুলো হচ্ছে 4 পিসের সেট থাকবে আপনাদের জন্য। এটা হচ্ছে গুজরাটি রাজস্থানে যে ভাইরাল ড্রেসটা আছে, সেই গুজরাটি রাজস্থানে ভাইরাল ড্রেসটা কন্ট্রাস্ট ফেব্রিক্সের উপরে কিন্তু এই ড্রেসটা তৈরি করা হয়। আপনারা দেখলে বুঝতে পারবেন ড্রেসটা কতটা সুন্দর। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো আমি, এটা হচ্ছে নোট কালারের সাথে। কালারটা হচ্ছে নোট কালারের সাথে থাকবে হচ্ছে মিষ্টি কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এই হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। আমরা কি কি কাজ পাচ্ছি ড্রেসটার মধ্যে দেখি। কাটিং ওয়্যারের ডিজাইন, এখানে জরি সুতো সিকোয়েন্সের কাজ, মিনাকারি কাজ করা আছে এবং ফুল ড্রেসটা জুড়ে কিন্তু আমরা এখানে কাজ করা পেয়ে যাচ্ছি হচ্ছে জরি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। সাইড বর্ডারতে আরো সুন্দর করে কাজ করা আছে। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। স্লিভসের ডিজাইনটা অনেক বেশি ইউনিক থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল কালেকশন। তো দুপাট্টা প্লাস সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি এবং কামিজের ফেব্রিক্স থাকবে হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। টোটালি একটা 4 পিসের সেট নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টা। দোপাট্টাটা সেই বড় মাপের দোপাট্টা এবং বিশাল সুন্দর। এই যে দোপাট্টাটা দেখুন একবার যে কত বড় মাপের দোপাট্টা। এগুলো পার্টি দোপাট্টা থাকবে। আর এগুলো হচ্ছে 2025-এর শ্রেষ্ঠ খানদানি ঈদ কালেকশন। এবং দোপাট্টার পাটাতে অনেক সুন্দর করে কাজ করা হয়েছে এবং জরি সুতো সিকোয়েন্সের কাজ করা থাকবে। 4টা কালার পাচ্ছি আজকের এই ডিজাইনটার মধ্যে এবং প্রাইসটা পেয়ে যাচ্ছি আমরা মাত্র 2200 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য মাত্র 2200 টাকা। তো এটা হচ্ছে ব্ল্যাকের সাথে সি গ্রিন কালার কন্ট্রাস্টটা, অনেক অনেক সুন্দর সুন্দর কন্ট্রাস্টের মধ্যে আজকের এই ড্রেসের ডিজাইনটা পাবেন। নিচের বর্ডার থাকবে এটা, আর এ হচ্ছে মাঝখানে প্যানেলের কাজটা এবং সাইড বর্ডারও কিন্তু আমরা সেরকম একটা কাজ পাচ্ছি। স্লিভসের ডিজাইনটাও সুন্দর। এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। এই ডিজাইনটার সাথে কিন্তু আমরা দোপাট্টার যে পার আছে সেই পাড়ের ডিজাইনটার মিল পাচ্ছি। এগুলো 4 পিসের কালেকশন, 4 পিসের সেট থাকবে। পূর্ণিমা শাড়ির যে নিউ অ্যারাইভেল, এগুলো হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু অনলাইন নাম্বার দেওয়া থাকে। অবশ্যই কিন্তু নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আর দোপাট্টা বিশাল দোপাট্টা থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের দোপাট্টা থাকবে এবং পাটাতে সুন্দর করে মিনাকারি কাজ, সিকোয়েন্সের কাজ, জরি সুতোর কাজ করা। এখন আপনাদেরকে দেখাবো ল্যাভেন্ডারের সাথে হচ্ছে অলিভ কালার কন্ট্রাস্টের মধ্যে। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর থাকবে। 2200 টাকার মধ্যে আপনারা মানে সেরকম একটা ফ্যাশনেবল ডিজাইনার গুজরাটি রাজস্থানি ড্রেসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন আপনারা। কোনোটা বাদ দেওয়ার মতন আজকে কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রতিটা কালার অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন আমরা দেখব হচ্ছে দোপাট্টা। দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা, ফ্যান্টাস্টিক দোপাট্টা থাকবে। এখান থেকে কোনোটা ড্রেসের কালার বাদ দিতে পারবেন না, ডিজাইন বাদ দিতে পারবেন না, প্রতিটাই সুন্দর, প্রতিটা ড্রেসই সুন্দর থাকবে। এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে রানী গোলাপের সাথে হচ্ছে গোল্ডেন পিচ কালার দিয়ে কন্ট্রাস্ট করা। ওয়াও, সেরকম সুন্দর ফোর পিসের কালেকশন নিয়ে আসে। এটা হচ্ছে রানী গোলাপের সাথে গোল্ডেন কালার কম্বিনেশনটা থাকবে। প্রাইস মাত্র 2200 টাকা। ভিউয়ার্স, আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড। এলিফেন্ট রোডে এসে আপনারা গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের সাথে হচ্ছে পূর্ণিমা শাড়ি। আসলে আজকে দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন একেবারেই কম প্রাইসে, একেবারেই কিন্তু রিজনেবল প্রাইসে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল ঈদ কালেকশন থাকবে। তো ভিউয়ার্স, প্রত্যেকেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।